আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা Math and Science Online ইউনিভার্সিটির পক্ষ থেকে গণিত বিষয়ে অর্থাৎ আমরা ডিগ্রি এবং অনার্স নিয়ে আলোচনা করার চেষ্টা করি এবং সেই সাথে আমরা একাডেমিক সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজ থেকে আমাদের শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রস্তুতি ২০২৫ ও ২০২৬। তো তারই আলোকে আজকে আমরা স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে ২ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে স্কুল পর্যায় এবং স্কুল পর্যায়ের সিলেবাস সম্পর্কে। তো তারপর আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে গণিত বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সিলেবাসভুক্ত যেই বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব আগে, তারপরে আমরা দেখার চেষ্টা করব যে অর্থাৎ লেটেস্ট যে প্রশ্ন, যেমন ১৯তম যেহেতু প্রস্তুতি আমাদের চলছে, অর্থাৎ ১৮তম যত প্রশ্ন ছিল লিখিত এবং এমসিকিউ বা প্রিলিমিনারি, তো এগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ ধাপে ধাপে। তো প্রথমত আমাদের জানা উচিত যারা ১৯তম নিবন্ধন পরীক্ষার্থী বা ১৯তম নিবন্ধন পরীক্ষার জন্য, তাদের ক্ষেত্রে স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুইটাকে সমন্বয় করে আমরা ক্লাসগুলো তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর সেই সাথে আমরা পেমেন্ট কোর্সে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো। এতে করে তোমরা বেসিক সহ অর্থাৎ গণিতের যত বেসিক রয়েছে সে বেসিকগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করার চেষ্টা করব। তো যাই হোক, প্রথমত আমরা জানার চেষ্টা করব যে আমাদের নিবন্ধন অর্থাৎ এখন আমরা জানার চেষ্টা করব আমাদের সিলেবাস সম্পর্কে। তো প্রথমত সিলেবাস অর্থাৎ স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে ২, ঠিক আছে, স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে ২-এ যে সিলেবাসটুকু রয়েছে সেটা হচ্ছে যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো প্রত্যেকটার এমসিকিউ অর্থাৎ প্রিলিমিনারির জন্য ২৫ মার্ক করে। তো এখন বিষয়টা হচ্ছে টোটাল হচ্ছে এমসিকিউ হবে, টোটাল এমসিকিউ হবে ১০০ মার্কের। আর আমরা তো জানি যে সঠিক মার্ক হলে পরে ১ নম্বর, আর ভুল নম্বর হলে 0 পয়েন্ট, তো ভুল নম্বর হলে ০.২৫ কাটা যাবে। আর পরীক্ষার সময় ১ ঘন্টা বা ৬০ মিনিট, আর ৫ নম্বর হচ্ছে ৪০ মার্কের। তো এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এটা হচ্ছে আমাদের স্কুল পর্যায়ের এবং স্কুল পর্যায়ের ২-এর সিলেবাস। সেই সিলেবাস অনুসারে আমরা কি করব যে আমরা যেহেতু গণিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, তো আমরা শুধু গণিত নিয়ে আলোচনা করার চেষ্টা করি ইনশাল্লাহ, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়েরও। তো পাশাপাশি আমরা বিসিএস এর বিশেষ যারা প্রস্তুতি নেয় তাদের ক্ষেত্রে আমরা গণিত বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং বিভিন্ন রকম যেমন বেসিক যে বিষয়গুলো রয়েছে, অবশ্যই বেসিক না জানলে আসলে গণিতের কোনো মর্ম থাকে না। তো বেসিক যার স্ট্রং সেই কিন্তু গণিত বিষয়ে ভালো পারে বা সেই কিন্তু গণিত বিষয়ে ভালো পারবে। তো আমরা কিভাবে ক্লাসগুলো নিব সেগুলো একটু আলোচনা করার চেষ্টা করি। সেটা হচ্ছে যে যেহেতু দেখো এখানে স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায় দুইয়ের যে সিলেবাসটুকু রয়েছে, অর্থাৎ আমরা গণিত বিষয় নিয়ে যেহেতু আলোচনা করব, তো সেটা হচ্ছে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি। তো প্রত্যেকটার ভাগ আছে। তো প্রথমত আমরা বীজগণিত নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তারপর হচ্ছে আমরা পাটিগণিত, এরপর হচ্ছে জ্যামিতি। তো দেখো যে পাঠ্যভুক্ত বা সিলেবাসভুক্ত করা রয়েছে সেটা হচ্ছে যে আমরা গড়, এগুলো ছোট ক্লাস বা ক্লাস 5 থেকে শিখে আসছি, গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত। তো এই হলো বিষয়। এরপর দেখো বীজগণিত হিসেবে উৎপাদক, বর্গ, ঘন সংক্রান্ত প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগণিতের সূত্র গঠন প্রয়োগ, সূচক ও লগারিদম। তো এরপর হচ্ছে জ্যামিতি বিষয়টা রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ সংক্রান্ত ক্ষেত্রফল, বৃত্ত ও সম্পর্কিত কিছু ধারণা ও তার প্রয়োগ। তো এই হলো আমাদের সিলেবাস। তো প্রথমত আমরা দ্বিতীয় যে পর্বে বা দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করার চেষ্টা করব বর্গ সংক্রান্ত। তো যেহেতু বর্গ ক্লাস 7 থেকে রয়েছে, তো নতুন অর্থাৎ আমরা সবসময় পুরাতন বইগুলো ব্যবহার করার চেষ্টা করব, কারণ নতুন বইগুলো যা ছিল সেগুলো আবার সরকার বাদ দিয়ে দিয়েছে। এই জন্য আমরা বর্গ যে হিসাবগুলো, বর্গ সংক্রান্ত যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো জানার চেষ্টা করব এবং বেসিক সহ জানার চেষ্টা করব। আর পাশাপাশি যে মান নির্ণয়ের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব পরবর্তী ক্লাসে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে ক্লাসগুলো নিব কখন নিব। তো আমরা ক্লাসগুলো প্রতি সপ্তাহে নেওয়ার চেষ্টা করব শুক্র অথবা শনিবারে। আর ক্লাসগুলো যেভাবে তোমরা পাবা সেগুলো হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে তোমরা দেখতে পেয়েছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো যে কিভাবে তোমরা পেমেন্ট কোর্সগুলো বা কোর্স সিস্টেমে ক্লাসগুলো নিতে পারো। তো আমরা নর্মালিভাবে সাধারণত সিলেবাস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। তো পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা বীজগণিত নিয়ে আলোচনা করব। তো বীজগণিতের অংশ হচ্ছে বর্গ। এই বর্গের যত সূত্র রয়েছে সেই সূত্রগুলো আমরা জানার চেষ্টা করব। তো বর্গ এই পুরাতন বই অবশ্যই ম্যানেজ করবা, নবম দশম ক্লাস অর্থাৎ 7 থেকে 9 10 পর্যন্ত। আর আরেকটা বিষয় হচ্ছে যে বর্গের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো অবশ্যই আমরা জানার চেষ্টা করব। তো বিশেষ করে আমরা 9 10-এ যদি দেখি তাহলে 3.1 এটা হচ্ছে বর্গ, আর 3 দশমিক হচ্ছে 2 এটা ঘন সংক্রান্ত রয়েছে, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো যার সূত্র এবং যার সূত্র ভালো জানা আছে এবং সেই সূত্রগুলো যদি ভালো করে প্র্যাকটিস করি ইনশাল্লাহ সেক্ষেত্রে দেখা যাবে আমরা খুব সহজেই করতে পারবো। তো আসলে অনেকে মনে করে যে স্যার, কে বলে যে স্যার আমরা তো সাজেশন কিনি, তো সেই সাজেশন অনুসারে কমন পাওয়া সম্ভব কি না? আসলে সম্ভব নয়, কারণ একই টাইপের হয়তো এসে যায় কিন্তু হুবহু আসলে এরকম হয় না বা কমন হয় না। তো আমরা যদি এই বেসিকটা যদি ভালো রাখতে পারি, বেসিক যদি ভালো করে স্ট্রং বা রাখতে পারি, এলোমেলো যদি পড়াশোনা না করি, অর্থাৎ আমাদের সিলেবাস যে ভুক্ত রয়েছে সেগুলো যদি নিয়ে আলোচনা করা বা সেগুলো ভালো করে শিখি, তাহলে ইনশাল্লাহ এগুলো যদি চর্চা করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে কমনের মতো, কিন্তু আসলে কমন নয়। তো যেহেতু এখানে এমসিকিউ কোয়ালিটির, তো এখানে আমাদের ফার্স্ট হতে হবে এ কারণেই যে দেখো এখানে সময় হচ্ছে 60 মিনিট বা 1 ঘন্টা, কিন্তু এমসিকিউ হচ্ছে কত 100টি। তাহলে 100টি এমসিকিউ প্রত্যেকটা যদি আমরা 1 মিনিট করেও ব্যবহার করি তাহলে 60 মিনিটে হচ্ছে 60টি হবে, তার মানে বাকি 40টি কি মানে অফ থাকতেছে, তার মানে আমাদের আরও ফাস্ট হতে হবে 4টি বা 1 মিনিটে 2টি করে দেখতে হবে, মানে 1 মিনিটে বা 60 সেকেন্ডে আমাদের 2টি ভরাট করতে হবে, এই হলো বিষয়। তো শাস্তি স্বরূপ তো রয়েছে, অর্থাৎ 0.25 বা 4টি হলে, 4টি ভুল হলে আমাদের নাম্বার কাটা যাবে, এগুলো তো আমরা জানি, এগুলো বলার কিছু নেই। তো যাই হোক, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যে সর্বোচ্চ পরিমাণ অর্থাৎ বেসিক সহ আমরা প্রত্যেকটা যে আইটেমগুলো রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই অবশ্যই ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব, কিভাবে কেন কখন এগুলো সূত্র প্রয়োগ করতে হয় সেগুলো আমরা জানার চেষ্টা করব। এরপর তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আগে সিলেবাসভুক্ত অনুসারে এই নিয়মগুলোকে শেষ করা, এরপর চর্চা করা, তারপর নিজে নিজে একটু মডেল টেস্টে ট্রাই করা, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে আমাদের জন্য অনেক সহজ হবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় সিলেবাস নিয়ে কিংবা কোর্স নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা প্রশ্ন করতে পারো। আর আমরা শুধুমাত্র সকলের ছাড়াই অনেকে বলে যে স্যার আপনি শুধুমাত্র একাডেমিক যে ক্লাসগুলো নিয়ে থাকেন সেগুলোর পাশাপাশি আমাদের জন্য যদি নিবন্ধন পরীক্ষা অর্থাৎ কলেজ পর্যায়ে বা স্কুল পর্যায়ে অন্তত গণিত বিষয়ে যদি একটু হেল্প করতে পারতেন তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। তো সকলের ছাড়াই আজকে কিন্তু এই পর্যন্ত অর্থাৎ আমরা এসেছি যে আমাদের ইচ্ছা ছিল না যে আমরা কোনোদিনই ভাবিনি যে নিবন্ধন পরীক্ষা আমরা ক্লাস নিব। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সহযোগিতা করার। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ইনশাল্লাহ পরবর্তীতে যে ক্লাস, আজকে হচ্ছে ফার্স্ট ক্লাস অর্থাৎ ক্লাস-১, তো এটা হচ্ছে আমরা বেসিক হিসেবে আমরা শুধু আজকে সিলেবাস সম্পর্কে জানলাম যে আসলে সিলেবাস অনুসারে কি কি আইটেমগুলো থাকতেছে সেই আইটেম আমরা আলোচনা করার চেষ্টা করব বেসিক সহ, এবং পাশাপাশি আমরা তো তারপর আমরা বোর্ডের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে অবশ্যই তোমরা বোর্ড বইগুলো ম্যানেজ করো, ক্লাস 7 থেকে শুরু করে ক্লাস 5 থেকে শুরু করে ক্লাস 9 10 পর্যন্ত যে বোর্ড বইগুলো রয়েছে গণিতের, সেগুলো পুরাতনগুলো সংগ্রহ করার চেষ্টা করো, এতে তোমাদের ভালো হবে। কারণ বোর্ড বইয়ের বিকল্প নেই। যতই তোমরা গাইড কেনো, যতই তোমরা নাম বা সর্বোচ্চ পরিমাণ সুনামধন্য বই কিনে ফেলো, কোনো লাভ আসবে না। অর্থাৎ আমরা যদি বেসিকটা শিখি তাহলে আমাদের কাজ হচ্ছে আগে বোর্ড বই সংগ্রহ করা, এরপর হচ্ছে ধাপে ধাপে ক্লাসগুলো সিলেবাস অনুসারে শেষ করা, এরপরে কাজ হচ্ছে আমাদের যে বিগত যে প্রশ্নগুলো হয় কিভাবে সেগুলোকে চর্চা করা। তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে যে আমরা আসলে পারবো, আমরা পারবো। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে শুধু পারলে হবে না, এখানে ব্রেনটাকে কাজে লাগাতে হবে ফার্স্ট, কারণ সময় কম কিন্তু প্রশ্ন হচ্ছে বেশি। যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে নেগেটিভ মার্ক থাকে, যার কারণে এই দিক দিয়েও আমাদের দেখতে হবে। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রেখে, তো পরবর্তী 2 নম্বর ক্লাস হচ্ছে বর্গ সংক্রান্ত যত কিছু রয়েছে আমরা বেসিক সহ আলোচনা করার চেষ্টা করবো। 9 10-এ কীরকম ছিল, 6 7-এ কি মানে কী ছিল, 8 মানে যা ছিল সেগুলো নিয়ে আলোচনা করার পর আমরা বোর্ড প্রশ্নে ঢোকার চেষ্টা করব। আমরা খুব সহজে বুঝতে পারবো এবং নিজেদের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম হবে। তো যাই হোক, তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও তো দেখা হবে পরবর্তী পর্ব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকবে। আর কোর্স মানে কিনতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কোর্স সম্পর্কে যোগাযোগ করে তোমরা কোর্স বিষয় সম্পর্কে জানতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।